আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে দুপুর থেকে আমি আমার ভিডিওটা শুরু করতেছি, কারণ মাথায় প্রচণ্ড যন্ত্রণা, প্রচণ্ড যন্ত্রণা। এটা গরমের জন্য হচ্ছে না কি কী কারণে হচ্ছে জানি না। আজকে আমি শর্টকাট রান্না করতে চাইছিলাম, আমি ভাবছি বুটের ডাল দিয়ে গরুর মাংস করে ফেলি আর কহি ভাজি করে ফেলি, একটু হবে কি আমার উপর চাপটা কম পড়বে, তাড়াতাড়ি করে গোসল টোসল করে একটু রেস্টে চলে আসবো। তা হলো না, হেল্পিং হ্যান্ড এই একটু আগে দেড়টার দিকে ফোন দিয়ে বলতেছে যে আজকে আসবো না। এই হলো অবস্থা। এই পচা গরমের মধ্যে একটু নড়লেই মনে করেন কাপড় ভিজে যেতেছে, এর মধ্যে ঘর মোছা, আদার্স কাজ টাজ করা খুব ডিফিকাল্ট। আমরা যারা গৃহিণী তারাই বোঝে বছরে কতদিন। তাহলে আমি ভিডিওটা এখান থেকে শুরু করতেছি, দেখা যাক কতটুকু কি শেয়ার করতে পারি। সঙ্গে থাকেন, দেখতে থাকেন আমার আজকের ভিডিওটি। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। শুরু করে আসলাম, অল কাজ ডান। হেল্পিং হ্যান্ড না থাকলে তাড়াতাড়ি কাজ হয়। এখন বাজে চারটা, একটু ভাত খেতে বসবো। আর রোদটা খুব ভালোই, ভাত খেতে বসবো, আপনাদের সাথে একটু তরকারিটা শেয়ার করি। রান্না হচ্ছে কহি ভাজি আর বুটের ডাল দিয়ে মাংস। আজকে রান্নার আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ শরীরটা অনেক বেশি খারাপ। এই মাংস দিয়ে কহি ভাজা, লেবু আর ভাত তো ভাতই। অনেক টায়ার্ড লাগতেছে, এখন একটু খেয়ে নিই। অনেক টায়ার্ড লাগতেছে, এখন খেয়ে একটু রেস্ট নেবো, তারপর নামাজ। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকবেন। হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, পানি পার হওয়ার জন্য রিক্সা। এই হচ্ছে অবস্থা। ও না ঠিক,
ধরুন দিবেন।
আস্তে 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 আস্তে।
বাস বের করে রাখছে তো।
বিদেশি মতো লাগে না? চরিত চক, চকে এই জাম হচ্ছে চিরচেনা জাম। আমি জানি না, আপনি জানেন? কাউরে জিজ্ঞেস করেন খেলনা কোন পাশে। উনি ওই যে খেলনার দোকান বোধ হয় ডান দিকে বোধ হয়।
এগুলো সব খেলনা দোকান। সে জায়গাতে সুইমিং পুল নাই। বিখ্যাত নুরানি কোল্ড ড্রিঙ্কস। একটু জিজ্ঞেস করেন আশেপাশে, বুঝছেন? এখন রাত অনেক, ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। আজকে তেমন কিছু শেয়ার করতে পারলাম না, অন্তত শেষটা করে দিই। কালকে ইনশাল্লাহ ভাইয়ের বাসায় যাব, যতটুকু পারবো শেয়ার করব। আজকে রাতটা একটু ঠান্ডা ঠান্ডা, অত গরম নাই, প্রচন্ড গরম নাই। মাঠে কেউ খেলছে?
না, দেখা যায় না।
হুম, নাই কেউ।
না নাই, মাঠ খালি আজকে।
পুরো রাস্তা নীরব, কোথাও কোনো শোর নাই, সাড়া নাই, চলতেছে লাইফটা নিজের নিয়মে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dhakaiya Maa সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দুইজন মিলে আজকে বিদায়টা নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু বাতাস ছেড়েছে,
ও মাঠে মানুষ আছে তো।
হ্যাঁ মাঠে মানুষ আছে বোঝা যেতেছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলো, শুভরাত্রি।
আল্লাহ হাফেজ।